জীবনে চলার পথে হাজার জনে হাজারো কথা বলবে, শত বাধা আসবে, শত বাধা পেরিয়ে যে নিজের স্বপ্নগুলোকে বাস্তব করে সেই প্রকৃত মানব। এই পৃথিবীর কেউ চাইবে না আপনার স্বপ্নগুলো পূরণ হোক। আপনি যখন সংগ্রাম করবেন সবাই আপনাকে বাধা দিবে, আর আপনি যখন সফলতা অর্জন করবে সবাই বলবে, দোস্ত আমি জানতাম একদিন তুই সফলতা অর্জন করবি। একটা দুধে যখন ময়লা পড়ে আমরা দুধটা না ফেলে ছাঁকুনি দিয়ে দুধটা সেঁকে নিই, তেমনি এমন কিছু দুধের মতো মাছি আসে, তাদেরকে নিজের জীবন থেকে সরিয়ে ফেলুন, নিজেকে নিজের মতো গড়ে তুলুন আর স্বপ্নগুলোকে
বাস্তবে রূপান্তর করুন।